সাতক্ষীরা কলারোয়ার মাটি দিয়ে টালি তৈরির জন্য উপযোগী। প্রথমে মাটি সংগ্রহ করে তারপর মাটি পানি দিয়ে ভিজিয়ে কোনো মেশিন ছাড়া কর্মীরা পা দিয়ে পিষে কাদামাটি তৈরি করে। এভাবে কাঁচা টালিগুলো রোদ্রে ফেলে রাখা হয়। তারপর কাদামাটি দিয়ে বিভিন্ন রকম টালি তৈরি করতে নানা রকম ছাঁচ ব্যবহার করে। কয়েক সপ্তাহ যাবৎ এভাবে রোদ্রে টালি ফেলে রাখা হয়। একসময় এই ডাইসের মাধ্যমে বিভিন্ন রকম টালির উপরে নকশা করা হতো। কাঁচা টালিগুলো দেখতে কতই না সুন্দর দেখায়, আপনারা দেখতেই পাচ্ছেন। পাকিস্তান আমল হতে সাতক্ষীরার কলারোয়ার উপজেলায় মুরালি পালপাড়ায় পালেরা বিভিন্ন রকম টালি তৈরি করত। তাদের তৈরি টালি ব্যবহৃত হতো নিম্নবিত্ত আয় পরিবারের ঘরের ছাউনি হিসাবে। সেই মাটির তৈরি বিভিন্ন আকৃতির টালি এখন ইউরোপের দেশগুলোতেও বড় বড় সৌন্দর্য বহন করতে ব্যবহৃত হচ্ছে।
এগুলো ভাই কি সব পোড়ানো হয়ে গেছে? পোড়ানো হয়ে গেছে এগুলো যেগুলো করছেন? সাতক্ষীরা কলারোয়ার মির্জাপুর ও শ্রীপতিপুর গ্রামের 40টি টালি তৈরির কারখানা গড়ে উঠেছে। তৈরি হচ্ছে সুন্দর সুন্দর টালি। এতে কয়েক হাজার শ্রমিকের হয়েছে কর্মসংস্থান। 2000 সালে একটি বেসরকারি কোম্পানির প্রতিষ্ঠানের সহযোগিতায় প্রথম টালি রপ্তানি হয় ইতালিতে। কিন্তু সরকারের পৃষ্ঠপোষকতায় অভাবে এই শিল্পের যথাযথ বিকাশ ঘটছে না। সরকার যদি এই শ্রেণীর মানুষের দিকে একটু নজর দিত, তাহলে এই শিল্পের সারা দেশেও ও বিশ্বের বিশাল প্রসার ঘটত। পালেরা টালি বানানোর পাশাপাশি তারা ইটও তৈরি করে থাকে। কতই না সুন্দর।
কর্মীরা কাজের ফাঁকে একটু রেস্ট নেওয়ার জন্য এই ঘরটি ব্যবহার করে। উপার্জিত হচ্ছে বিপুল পরিমাণের বৈদেশিক মুদ্রা। ফলে দুর্দশার থাকা পালপাড়ার কুমারদের জীবনযাত্রার মানও বদলে গেছে। ফলে অনেকে স্বাবলম্বী হচ্ছে। এখানে পুরুষ মহিলা উভয় মিলে কাজ করে। এখন এই পোড়ামাটির টালি আমেরিকা, স্পেন, দক্ষিণ আফ্রিকা সহ বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে। টালিগুলো রোদ্রে শুকানোর পর টালি 1080 ডিগ্রি তাপমাত্রায় পোড়ানো হয়। এরপর পরিণত হয় পোড়ানোর পর সুন্দর আকৃতির টালিতে। এই টালিগুলোর নাম কি? ইটালিয়ান টালি? এগুলো বাইরের দেশে যায় না আমাদের দেশেই থাকে?
বাইরে। আমাদের দেশে ইতালি কোনো কাজ নেই,
বাইরে যায় সব।
সব বাইরে।
এই টালিগুলো এখন সঠিকভাবেই প্রস্তুত, বিভিন্ন দেশে রপ্তানির কাজে ব্যবহৃত হবে। কলারোয়ার উজ্জ্বল সম্ভাবনায় টালি শিল্পটি সরকারি পৃষ্ঠপোষকতায় পেলে রপ্তানি বাণিজ্য ও দেশি ও বিদেশিতে মুদ্রা অর্জনে তা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে সাথে থাকার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি।